তামাম বিশ্বের মানুষ মনে রাখবেন, আমার নবী দুনিয়ার জমিনে এসেছেন শুধুমাত্র নবীকে নবী বলে নয়, শুধুমাত্র বাতিজা হিসাবে। আবু লাহাব সুয়াইবাকে এই দুই আঙ্গুলের ইশারায় শুধু এইভাবে সুয়াইবা যখন এসেছিলেন, আমার মনিব আপনার কাছে সুসংবাদ এনেছি, বলো কি সুসংবাদ? আপনার ভাই আব্দুল্লাহর ঘরের মধ্যে আল্লাহ পাক ফুটফুটে পুত্র সন্তান দান করেছেন। আবু লাহাব জাহান্নামে গেছে, মারা গেছে। মারা যাওয়ার পরে এক বছর পরে রসুলের চাচা যান হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, উনি খাবের মধ্যে দেখলেন আবু লাহাবকে দেখলেন, জিজ্ঞেস করলেন, ভাইজান আপনার কি হালত, কোন অবস্থায় আপনি আছেন? উনি চোখের পানি ছেড়ে বলতেছেন, হায় হায়, আমি তো আমার বাতিজা মনে করি আমি কালমা গ্রহণ করলাম না, উনি হচ্ছেন আখেরি নবী, ওনার কথা শুনলাম না, কবরের ভেতরে আমি বড় ভালো নেই, আমাকে সব সময় আগুনের জুতা পরিয়ে দেওয়া হয়, আমাকে আগুনের কূট পরিয়ে দেওয়া হয়, আর জাহান্নামের শাস্তি আমার জন্য কবরে দেওয়ার পর থেকে শুরু হয়ে গেছে, আমি বড় কষ্টে আছি, বড় দুঃখের ভেতরে আছি, কিন্তু প্রত্যেক সোমবারে আমি আর কষ্টটা একটু সহজ হয়ে যায়। আর হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইজান কিভাবে কিভাবে বলেন, কিভাবে কষ্ট সহজ হয়ে যায়? বলে যে প্রত্যেক সোমবারে আমার এই দুই আঙ্গুল থেকে কিছু পানি বের হয়, সে পানি আমি মুখের ভিতরে দিলে আমার আযাব একটু কম লাগে। পানিটা আমি যখন মুখের ভিতরে আঙ্গুল দুইটা দিই, পানিগুলো আমি চুষতে থাকি, তখন আমার ভালো লাগে, কিছুক্ষণের জন্য আযাব কি লাগে, হালকা লাগে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কারণটা কি? বলে যে যেদিন আল্লাহর হাবিব তশরিফ এনেছিল, সর্বপ্রথম সুয়াইবা আমাকে, আমার বাদী সে ছিল, সে আমাকে সুসংবাদ দিয়েছিল, আমি খুশিতে এইভাবে দুই আঙ্গুল তুলে তাকে বললাম, তুরে মাফ করে দিলাম, আজাদ করে দিলাম। বলে যে আল্লাহ পাকের কাছে এটা ভালো লেগেছে, সেজন্য আল্লাহ পাক প্রত্যেক সোমবারে যেদিন আমার নবীর বিলাদত হয়েছে, সোমবারে এই দুই আঙ্গুল দিয়ে পানি বের হয়, আমি আবু লাহাব একটু করে স্বস্তি পাই। আজকের পটিয়ার বাবাদের কাছে জানতে চাই, পুরো দুনিয়া ব্যাপী চ্যালেঞ্জ দিতে চাই, মিডিয়ার মাধ্যমে তারা দুনিয়া শুনছেন, আপনারা আমারে বলেন, যদি আবু লাহাব কালমা না পড়ার কারণে, নবী না মানার কারণে, বাতিজা ভেবে যদি একটু করে মাপের জন্য যদি কবরে সোমবারে যদি শান্তি পেতে পারেন, আমরা তো নবীর কালমা পড়ছি, আমরা নবীর কি পড়ছি? আমরা নবীরে বিশ্বাস করছি, নবীর জন্য জান দিতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছেন, কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা। আমার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলতেছেন, আমার উম্মতরা শুনে রাখো, শুনে রাখো, সেই ব্যক্তি ইমানদার, মুমিনে কামেল হবে না, ইমানদার হবে না ততক্ষণ পর্যন্ত তার নিজের জানের চেয়ে তার মা, তার বাবা, তার সন্তান, তার সন্ততি, তার স্ত্রী, ইভেনকে তার জানের চেয়ে বেশি আমি নবীকে ভালোবাসবে না, সেই ব্যক্তি ইমানদার হবে না, হবে না, হবে না। ঠিক কি না বলে?
আর আমরা সুন্নিরা জানের চেয়ে সেজন্য নবীরে ভালোবাসি, ঠিক কিনা বলেন না বাবা? সেজন্য দুনিয়াতে আমাদের কোনো নেতার পরিচয় আমরা পরিচিত হতে চাই, আমরা কোনো দলের গোলামি করি, আমরা কোনো ব্যক্তির সামসামি করি, আমরা কোনো কারো ধার দাঁড়ি। দোজাহানে আমাদের পরিচয় নবীর গোলাম।